প্রিয় দর্শক শ্রোতা, আজ শনিবার দুই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আঠারো শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা, সাত সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই জনকণ্ঠ। জনকণ্ঠ শিরোনাম করা হয়েছে, শুল্ক কমিয়ে বিশ শতাংশ, ট্রাম্পের সিদ্ধান্তে বাংলাদেশে স্বস্তি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সফল আলোচনা, প্রতিযোগিতায় সুবিধাজনক অবস্থান, রপ্তানি আদেশ বৃদ্ধির সম্ভাবনা। বৈশ্বিক প্রতিযোগিতায় আমরা অবস্থান ধরে রাখতে পেরেছি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি কূটনৈতিক সাফল্য বলছেন প্রধান উপদেষ্টা। আগামীর বাংলাদেশে তরুণরাই ফ্যাক্টর, চব্বিশ শতাংশ ভোটার তরুণ, তরুণদের মেজাজ বুঝে কাজ করার পরামর্শ বিশেষজ্ঞদের। দেশের মানুষ অবিলম্বে নির্বাচিত সরকার দেখতে চায়, বিশ শতাংশ শুল্ক আরোপ ভালো খবর বলছেন ফখরুল। হাজারীবাগে বৃদ্ধাকে পিটিয়ে হত্যা, পাঁচ আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র বলছেন তথ্য উপদেষ্টা। আটক সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্তে আদালত গঠন। ভূ রাজনীতিতে বাংলাদেশের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, সামনে এগোতে হবে ভেবেচিন্তে, বিশেষজ্ঞদের অভিমত। শাহবাগে জুলাই যোদ্ধাদের দুই গ্রুপের সংঘর্ষ। ব্যাংক একীভূতকরণ নিয়ে সিদ্ধান্তহীনতায় গ্রাহক আমানত প্রবৃদ্ধি আবার কমতে শুরু করেছে। ফেসিবাদের পুনরুত্থানে বাধা হয়ে দাঁড়াবে জুলাই আর্ট ওয়ার্ক, উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন। এই ছিল জনকণ্ঠের শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠের শিরোনাম করা হয়েছে, তিরিশ ঘন্টা ধরে শাহবাগ অবরুদ্ধ, আন্দোলনে অটল জুলাই যোদ্ধারা। জুলাই ঘোষণাপত্র সনদ দ্রুত বাস্তবায়নের দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে জুলাই যোদ্ধা সংসদ। জুলাই ঘোষণাপত্র ও সনদ দ্রুত বাস্তবায়নের দাবিতে গত বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন গণঅভ্যুত্থানে আহত নিহতের পরিবারের সদস্যদের প্ল্যাটফর্ম জুলাই যোদ্ধা সংসদ। এতে শাহবাগ মোড় সহ আশপাশের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে যান চলাচল বন্ধ হয়ে আছে, সৃষ্টি হয়েছে চরম জনদুর্ভোগ। তবে গতকাল শুক্রবার দুপুর থেকে ফুটপাত ছেড়ে দেওয়া দেওয়ায় পথচারী ও ছোট গাড়িগুলো পার হতে পারছে। বাংলাদেশে পাল্টা শুল্ক কমিয়ে বিশ শতাংশ করল যুক্তরাষ্ট্র। বাণিজ্য উপদেষ্টা বলছেন, যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর শুল্ক আর বিশ শতাংশ নেমে আসায় বৈশ্বিক বাণিজ্যে বাংলাদেশের প্রতিযোগিতার সক্ষমতা বাড়বে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলছেন, আজ আমরা সম্ভাব্য পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক এড়াতে সফল হয়েছি। আমাদের পোশাক খাত ও এ খাতের উপর নির্ভরশীল লাখ লাখ মানুষের জন্য সুসংবাদ। সভাপতি বিজিএমইএ বলছেন, পাল্টা শুল্ক নিয়ে গত তিন মাস ধরে আমরা এক ধরনের অনিশ্চয়তার মধ্যে ছিলাম, শেষ পর্যন্ত পঁয়ত্রিশ থেকে কমে বিশ শতাংশ হওয়াটা আমাদের জন্য স্বস্তির। প্রধান উপদেষ্টা বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তি নিশ্চিত করার জন্য বাংলাদেশের শুল্ক আলোচক দলকে আমরা গর্বের সঙ্গে অভিনন্দন জানাই। কূটনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ, সেনাবাহিনীর তদন্ত আদালত গঠন মেজর সাদিকের বিরুদ্ধে। গোপন বৈঠকে আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে মেজর সাদিক হক নামে এক সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার কথা এর আগে জানিয়েছিল সেনা সদর। চার ইস্যুতে সরব থাকার প্রস্তুতি বিএনপির, মাঠের রাজনীতি। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ভোট, তার আগে তফসিল ঘোষণার দাবি। তিনশো আসনে প্রার্থী ঠিক করতে প্রস্তুতি, একশো আসনে প্রাধান্য দেওয়া হবে তরুণ নেতাদের। মিত্রদের সঙ্গে জোট ভিত্তিক আসন ছাড়ার সিদ্ধান্ত, দলীয় শৃঙ্খলা বজায় ও সাংগঠনিক কমিটি সম্পন্নের নির্দেশ। মির্জা ফখরুল islam আলমগীর বলেছেন, আমরা পরিষ্কার করে বলেছি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে এবং আন্তর্জাতিক নোবেল ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ইউনূসের বহির্বিশ্বে মান ক্ষুণ্ণ হবে। সম্পূরক শুল্ক কমিয়ে বিশ শতাংশ সরকারকে সাধুবাদ ফখরুল ইসলামের। বিশ শতাংশ শুল্ক অন্তর্বর্তী সরকারের আরেকটি সফলতা বলছেন আইন উপদেষ্টা। নজরুল islam খান বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পথে কোনো বাধা দেখছি না। সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল islam খান গতকাল শুক্রবার দুপুরে চট্টগ্রামের হাটহাজারীতে। কেবল যুক্তরাষ্ট্র নির্ভর অর্থনীতি হতে পারে না বলছেন আমির খসরু। এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের ওপর নিবিড় নজর রাখছি। বাংলাদেশের ওপর ভারত নিবিড়ভাবে নজর রাখছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতের জাতীয় স্বার্থ নিরাপত্তার জন্য নয়াদিল্লি বাংলাদেশের যে ব্যাপারে বিশেষভাবে মনোযোগী বলে উল্লেখ করেছেন তিনি। ভারতের পার্লামেন্ট লোকসভায় বর্ষাকালীন অধিবেশন চলছে। অধিবেশনে তাকে বিজেপির এক এমপি বলেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় সালতানাত ই বাংলা নামের একটি ইসলামপন্থী গোষ্ঠী তথাকথিত গ্রেটার বাংলাদেশ নামের একটি মানচিত্র প্রকাশ করে। ভারতের একাধিক রাজ্য ওই মানচিত্রে বাংলাদেশি ভূখণ্ড হিসেবে প্রদর্শন করা হয়। বিভিন্ন সূত্রে জানা গেছে যে সালতানাত ই বাংলা নামের ওই গোষ্ঠীটি তুরস্ক ভিত্তিক এনজিও তার্কিশ ইউথ ফেডারেশনের সহায়তা ও মদতপুষ্ট। আমরা এ ব্যাপারে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। অধিবেশনে এসব কথা বলেন ওই এমপি। জবাবে জয়শঙ্কর বলেন, আমরা এই ইস্যুতে বাংলাদেশের সরকারের সঙ্গে যোগাযোগ করেছি। সরকারি ফ্যাক্ট চেকার প্ল্যাটফর্ম বাংলা ফ্যাক্টের বরাত দিয়ে বাংলাদেশের সরকার আমাদের জানিয়েছে যে দুই হাজার পঁচিশ সালের চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনী আয়োজন করা হয়েছিল। সেখানে মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। ওই প্রদর্শনীর যারা আয়োজক ছিলেন তারা বাংলাদেশের সরকারকে বলেছেন যে আমরা বিদেশি সংস্থা বা গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ক নেই। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আরো বলা হয়েছে, সালতানাত ই বাংলা নামের কোনো সংগঠন বা গোষ্ঠীর অস্তিত্ব বাংলাদেশে নেই। আমরা জাতীয় স্বার্থ সংক্রান্ত বিষয়গুলোতে বাংলাদেশের প্রতি বিশেষভাবে মনোযোগী। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের উপর আমরা নিবিড় নজর রাখছি এবং অভ্যন্তরীণ নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এগোচ্ছি বলেন জয়শঙ্কর। ভবিষ্যৎ সরকারকে জুলাই সনদ মেনেই চলতে হবে বলছেন জামাত। সেমিনারের দাবি, সংস্কার, বিচার ও নির্বাচন এই তিন ছাড়া কোনো ক্ষমতার পালাবদল নয়। সংস্কার ঐক্যের দাবিগুলোকে আইনি কাঠামোতে আনার ক্ষেত্রে নানা ষড়যন্ত্র চলছে। দ্বিতীয় স্বাধীনতার শহীদ ও আহত যারা বইয়ের মোড়ক উন্মোচন। বাজার দর, সবজি, ডিম, মুরগির দাম বাড়ছেই। ডিমের দাম ডজনে দশ টাকা বেড়েছে, মুরগির দাম কেজিতে বেড়েছে দশ থেকে পনেরো টাকা। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে নয়া দিগন্ত। নয়া দিগন্তে শিরোনাম করা হয়েছে, যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কমায় স্বস্তিতে বাংলাদেশ। বিশ শতাংশ পাল্টা শুল্কের সাথে পূর্ববর্তী গড় পনেরো শতাংশ শুল্ক কার্যকর থাকবে।
শুল্ক আলোচকদের অভিনন্দন প্রধান উপদেষ্টা। সহায়তা পেলে বছরে দুইশো কোটি ডলারের ঔষধ কাঁচামাল রপ্তানি সম্ভব। ফেসিবাদকে কোনো মতেই সামনে আসতে দেব না, সমাবেশে মির্জা ফখরুল islam আলমগীর। শুল্ক কমানোয় সরকার ও ট্রাম্পকে ধন্যবাদ জামাতের আমিরের। দ্বিতীয় স্বাধীনতার শহীদ ও আহত যারা বইয়ের মোড়ক উন্মোচন। বাইপাস সার্জারি আজ। তিরিশ কোটি টাকা ঋণ কেলেঙ্কারি, বেসিক ব্যাংকের বাচ্চু সহ সতেরো জনের বিরুদ্ধে দুদকের মামলা। হাসিনাকে ফেরাতে কলকাতায় বসে ঢাকায় নাশকতার ছক, অভিযুক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন, প্রশিক্ষণার্থী আরো চার সেনা সদস্যের নাম পেয়েছে গোয়েন্দারা। বাংলাদেশের শুল্ক কমায় ভারতের শেয়ার বাজারে দরপতন, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেয়ায় আওয়ামী লীগের বিরুদ্ধে গণ অভ্যুত্থান অনিবার্য ছিল, সাক্ষাৎকারে উপদেষ্টা মাহফুজ আলম বলছেন। ফেসিবাদ রুখতে ক্ষমতার কাঠামো বদলাতে হবে, আসম রব বলছেন। তিন আগস্ট বাংলাদেশের জন্য নতুন কিছু আসছে, এনসিপি বলছেন। পনেরো লাখ আফগানকে ফেরত পাঠিয়েছে ইরান, অনেকের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ। বাঙালি হেনস্থার প্রতিবাদে অমর্ত্য সেন, গোটা দেশেই অধিকার রয়েছে বাঙালিদের। ভারতকে চটিয়ে ট্রাম্প কেন পাকিস্তানের দিকে ঝুঁকছেন? ভরা মৌসুমে ইলিশের দাম আকাশ ছোঁয়া, বেড়েছে ডিমের দাম। গাজার কুখ্যাত ত্রাণ কেন্দ্র পরিদর্শনে মার্কিন দূত। গাজা শহরে জয়তুন শিবিরে ত্রাণ প্রত্যাশী ক্ষুধার্ত ফিলিস্তিনিরা। সাড়ে আঠারো হাজারের বেশি শিশুকে হত্যা করেছে ইসরায়েল। গণহত্যা থামাতে মার্কিন সিনেটের নজিরবিহীন সমর্থন। খাদ্য সহায়তার অপেক্ষায় প্রাণহানি ও ক্ষুধাজনিত মৃত্যু অব্যাহত। এই ছিল নয়া দিগন্তের শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতা শিরোনাম করা হয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক চুক্তি, সরকারের কূটনৈতিক বিজয়। শুল্কের হার বিশ শতাংশে আনা আনন্দের বন্যা। যুক্তরাষ্ট্রে আমাদের রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই, বাণিজ্য উপদেষ্টা বলছেন। যুক্তরাষ্ট্রের শুল্ক কমানো নিয়ে যে বার্তা দেন আইন উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সাথে স্বার্থ বিসর্জন দিয়ে কোনো চুক্তি হয়নি, প্রেস সচিব বলেছেন। যুক্তরাষ্ট্রের শুল্ক কমায় আমরা খুশি, তবে চ্যালেঞ্জ এখনো রয়েছে, পোশাক উদ্যোক্তা শোভন বলছেন। শুল্কের হার কমাইয়ে বিশ শতাংশে আনা রপ্তানি খাতের জন্য সন্তোষজনক অবস্থা, আমির খসরু মাহমুদ বলছেন। মার্কিন শুল্ক কমায় বাজার হারানোর সংখ্যা দূর হয়েছে, শামীম আহমেদ বলছেন। সেলিম রায়হান বলেছেন, যুক্তরাষ্ট্রের বিশ শতাংশ শুল্ক প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিশ শতাংশ শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের চূড়ান্ত কূটনৈতিক বিজয় বলছেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের বিশ শতাংশ শুল্ক হ্রাস, ডক্টর ইউনূসকে ধন্যবাদ জামাতের আমিরের। কবে থেকে পাল্টা শুল্ক কার্যকর হবে? বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের নতুন বিশ শতাংশ পাল্টা শুল্ক আগামী আট আগস্ট সকাল দশটা এক মিনিট থেকে কার্যকর হবে। মার্কিন বাজারে শুল্ক ছাড়, কূটনৈতিক বিজয়ের উল্টো পিঠও দেখতে চান কেউ কেউ। বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক ছাড়ের ঘোষণায় মিশ্র প্রতিক্রিয়া আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। মানসম্মত সেবা দিতে পারছে কি পারছে না সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলো। অভিযোগের প্রাথমিক সত্যতা মিলেছে, সেই সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত, আদালত গঠন। যুক্তরাষ্ট্র, কানাডা সহ বারো দেশে পনেরো ফার্স্ট সেক্রেটারি নিয়োগ দিচ্ছে সরকার। ষড়যন্ত্রমূলক বৈঠকের তদন্ত চলছে, আগস্টে নিরাপত্তা শঙ্কা নেই বলছে পুলিশ। মাইলস্টোন ট্র্যাজেডি, দূর দূরান্ত থেকে পোড়া ভবন দেখতে আসছে মানুষ। পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি, গণতান্ত্রিক ছাত্র সংসদের জানে আলম গ্রেপ্তার। আওয়ামী লীগের গোপন বৈঠক, আরো দুই আসামি কারাগারে। আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করব, সম্পূরক শুল্ক কমিয়ে বিশ শতাংশ সরকারকে সাধুবাদ ফখরুলের। পিআর নয়, গণতান্ত্রিক যে পদ্ধতিতে মানুষ অভ্যস্ত সেটা চাই, বলছেন টুকু। রক্তাক্ত বিএনপির তৃণমূল হার্ডলাইনে হাইকমান্ড। ছয় মাসে সংঘর্ষ হয়েছে তিনশো বারের বেশি, প্রাণ হারিয়েছে ছিচল্লিশ জন এবং আহত প্রায় তিন হাজার। আধিপত্য বিস্তার, চাঁদাবাজি ও দখল কেন্দ্রিক সহিংসতার অপরাধে বহিষ্কার চার হাজার। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। এবারে আমার সংবাদ। দৈনিক আমার সংবাদে শিরোনাম করা হয়েছে, বেডে নয় চিকিৎসা চলছে বারান্দায়। সরকারি হাসপাতাল বিশ শতাংশ শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের চূড়ান্ত কূটনৈতিক বিজয়, বিশ শতাংশ শুল্ক সরকারের সফলতা, আসিফ নজরুল বলছেন। এনবিআর এর আরো উনপঞ্চাশ কর্মকর্তা বদলি, যুক্তরাষ্ট্র রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই বলছেন বাণিজ্য উপদেষ্টা। মার্কিন শুল্ক কমানো রপ্তানি খাতের জন্য সন্তোষজনক। ষড়যন্ত্রমূলক বৈঠকের তদন্ত চলছে, আগস্টে নিরাপত্তা শঙ্কা নেই। গোলটেবিল বৈঠক করায় কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের বাইশ জনকে গ্রেপ্তার। সাত দিনে সেনা অভিযানে সারা দেশে গ্রেপ্তার দুইশো আটাশি। ডেঙ্গু সংক্রান্ত আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আরো একশো আটত্রিশ। গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় আরো একটি মামলা। মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী নিয়োগে প্রতারণা সতর্কতা। দ্বিতীয় দিনের মতো শাহবাগ অবরোধ ভোগান্তি, জুলাই সনদ দাবি। বেনজিরের ডক্টরেট ডিগ্রি স্থগিত করল ঢাকা বিশ্ববিদ্যালয়। ফার্মেসির পরামর্শে ডায়রিয়াতেও শিশুকে দেওয়া হচ্ছে অ্যান্টিবায়োটিক, বলছে গবেষণা। এই ছিল দৈনিক আমার সংবাদ পত্রিকার শিরোনাম। এবারে আমাদের সময়। আমাদের সময় পত্রিকার শিরোনাম করা হয়েছে, অবশেষে কমল যুক্তরাষ্ট্রের শুল্ক, স্বস্তির পাশাপাশি রয়েছে শঙ্কাও, প্রতিযোগিতার সঙ্গে সমতা। ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন দিতে হবে বলছেন মির্জা ফখরুল islam আলমগীর। রাজনীতিতে চাপা উত্তেজনা, আগামীকাল শাহবাগে ছাত্রদল, শহীদ মিনারে এনসিপির সমাবেশ, নিরাপত্তা নিয়ে সজাগ আইন শৃঙ্খলা বাহিনী। শাহবাগে জুলাই যোদ্ধা দুই দলের সংঘর্ষ। চট্টগ্রামে বেড়েছে চিকুনগুনিয়া, সরকারি হাসপাতালে নেই কিট, বেসরকারিতে গলাকাটা ফি। যারা বাণিজ্য চুক্তি করে করেনি তাদের দেরি হয়ে গেছে, ডোনাল্ড ট্রাম্প বলেছেন। এসআই থেকে এএসপি গড়েছে নডেল সম্পদ, মিরপুরে বহুতল ভবন, বসুন্ধরায় প্লট, সাবেক আইজিপি বেনজিরের আশীর্বাদ পুষ্ট অবৈধ সম্পদের অনুসন্ধান চলছে দুদকে। মিরপুরে তেরোতে সাবেক এএসপি আব্দুস সালাম মিয়ার আলিশান বাড়ি। মুখ খোলেন অমর্ত্য সেন, বাঙালিদের অবশ্যই সম্মান করতে হবে। এই ছিল আমাদের সময়ের শিরোনাম। এবারে দৈনিক সংগ্রাম। দৈনিক সংগ্রামে শিরোনাম করা হয়েছে, বিভিন্ন মহলের প্রতিক্রিয়ায় অর্জন স্থায়ী প্রবৃদ্ধির দরজা উন্মোচন করবে, প্রধান উপদেষ্টা বলছেন। রপ্তানি খাতে সরকারের কূটনৈতিক বিজয়ের মাইলফলক, বাংলাদেশের উপর পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ শুল্ক হার নির্ধারণ যুক্তরাষ্ট্রের। বিশ শতাংশ শুল্ক নির্ধারণ, ডক্টর ইউনূস ও ট্রাম্পকে ধন্যবাদ জানালেন ডক্টর শফিকুর রহমান। শুল্কের হার কমিয়ে বিশ শতাংশ আনা রপ্তানি খাতের জন্য সন্তোষজনক অবস্থা বলছেন বিএনপি। দেশবাসীর কাছে দোয়া কামনা, আমিরে জামাতের ওপেন হার্ট সার্জারি হবে আজ। জামাতের সেমিনারে বক্তারা রাষ্ট্রের আমূল পরিবর্তনের জন্য মানুষ জীবন দিয়েছে। নিষিদ্ধ দলের বৈঠক, গোপন বৈঠক বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা, বাংলাদেশের উপর নিবিড় নজর রাখছি জয়শঙ্কর বলছেন। টিউলিপের ঘুষ হিসেবে ফ্ল্যাট নেয়ার প্রমাণ পেয়েছে দুদক। এই ছিল দৈনিক সংগ্রামের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।